Airbus A three twenty service to our destination Guwahati. The flying time for this sector approximately uh,
Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি কিন্তু টোটালি রেডি। আমাদের জার্নিটা ছিল মিডনাইট জার্নি। এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। কিন্তু যেটা হয়েছে, এই দেখুন অলিভিয়া কিন্তু ঘুমিয়েই পড়েছিল। অনেকক্ষণ ধরে বলেছিলাম কিরে ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, কিন্তু কিছুতেই ঘুমালো না। ও ঘুমালো ঠিক রাত্রি একটার সময়, আর ওকে তুলে দিলাম রাত্রি দুটোতে। আমি ফার্স্ট একটা ড্রেস পরেছিলাম, কিন্তু ড্রেসটা ভীষণই আনকমফোর্টেবল লাগছিল। মানে যেহেতু মিডনাইট জার্নি, একটু কমফোর্টেবল জার্নি না হলে কিন্তু ভালো লাগে না, তাই ড্রেসটা চেঞ্জ করে নিলাম। জার্নিটা তখনই ভালো লাগে যখন দেখবেন যে নিজের একটা কমফোর্টেবল ফিল হয়, তাই না? রাত দুটোর সময় আরও একজন সেজে নিচ্ছে, আমি তো মোটামুটি রেডি। তো চলুন এখন বেরোনো যাক, আমাদের গাড়ি অলরেডি এসে গেছে।
ও আসলাম, টাটা, দেখাশোনা থাকবা।
রাত দুটোর সময় রাস্তা পুরোই ফাঁকা, এমনিতেও রাস্তা ভীষণই ভালো। অলিভিয়া আবার ঘুমিয়ে পড়েছে। ওকে এই জন্য আমি বলেছিলাম যে তুই দুই তিন ঘন্টা আগে ঘুমা, কিন্তু ওই যে না, আমার সঙ্গে মাস্তি করতে করতে সারা রাত ওর কেটে গেল। তো এখন মোটামুটি আমরা এয়ারপোর্টের কাছে ঢুকেই গেছি, এয়ারপোর্টে কিন্তু পৌঁছে গেছি। এবার নেমে যাওয়ার পালা।
অলিভিয়া, অলিভিয়া, অলিভিয়া ওঠো, এসে গেছি,
আমাদের চেক ইন হয়ে গেছে, ট্রলিগুলো দিয়ে দিয়েছি। এবার কিছু ফর্মালিটি রয়েছে যেগুলো এখন কমপ্লিট করতে হবে। আমি বেশি কিন্তু ব্যাগ নিইনি, মানে নিজের কাছে ওই একটাই ছোট্ট পার্স রয়েছে। তো এখন মোবাইল আর পার্স চেকিং চলছে, গিয়ে এবার একটু বসবো।
অলিভিয়া
ওইটা খুলবে, ওর এত প্রবলেম, টি শার্টটা খুলবে, ওর এত প্রবলেম।
আরে ওইদিকে তাকিয়েছিস, তাকিয়েছিস ওদিকে?
এখন রাত্রি বাজে সাড়ে চারটে। অ্যাকচুয়ালি যেটা হয়েছে প্রত্যেকবারই তাই হয়, কোথাও যাওয়ার সময় না ঠিক মতন খাওয়া হয় না, আমাদেরও তাই হয়েছে। আর দিনের দিন ব্যাগ প্যাকিং করা, প্রত্যেকের জিনিসপত্র আমার একা গোছানোর দায়িত্ব পড়ে। তো এখন সন্টু একটু বড় হয়েছে যথারীতি, যাই হোক ও অনেকটাই আমাকে হেল্প করে, তাই একটু ইজি লাগে। এখান থেকে কিছু স্ন্যাক্স কিছু নিয়ে নেব, প্রচুর আইটেম এখানে, কোনটা রেখে কোনটা যে নেব তাই ভাবছি।
আর আমার বর তো যেখানেই খাবার সেখানেই ও। এখানে নানা ধরনের পেস্ট্রি রয়েছে, কফি রয়েছে। তবে কফিটা না মানে দাম শুনলে আপনারাও হাসবেন, কিছু করার নেই, এয়ারপোর্টে এইটুকু দাম তো হবেই, তাই না? এক কাপ কফি তিনশো টাকা, চাও তিনশো টাকা। তো এখান থেকে এক কাপ কফি নেওয়া হলো, তবে পরিমাণে অনেকটাই ছিল। অলিভিয়া তো ডোনাট খেয়ে নিল, সব থেকে প্রিয়। ওরা খেয়ে নিচ্ছে কুকিজ। কুকিজগুলো কিন্তু মারাত্মক টেস্টি। ওরা অনেক কিছুই খেলো, আমি কিন্তু তেমন কিছুই খাইনি, শুধু কফিটাই নিয়েছি। তার কারণ ঘুমের রেস্টটা কাটাতে হবে, যেহেতু ঘুম পাইনি কিন্তু এখনও, কিন্তু যেহেতু বাড়িতে এই টাইমটায় ঘুমাই, তো সারা রাত যেহেতু জেগে গেলাম, আমার কর্তা কিন্তু একটু ঘুমিয়ে নিয়েছে। আর অলিভিয়া একদম আসার মুহূর্তে ঘুমিয়েছে, তো মানে জাস্ট শুতে না শুতেই ওকে তুলে দিয়েছি, এই জন্য ও একটু মানে ল্যাদ খাচ্ছে। এই দেখুন, এই যে কফিটা, এটা পার হেড তাহলে কত করে পড়লো বলুন তো? একশো টাকা করে। বড় একটা কাপ নেওয়া হয়েছিল যেটার দাম তিনশো, আর দুটো এমনি ছোট মিনি মিনি গ্লাস নেওয়া হয়েছিল। ভাবলেও কিন্তু হাসি পাচ্ছে, তাই না? আমরা বাড়িতে কত জিনিস অপচয় করি, বাইরে বেরোলে বোঝা যায় সত্যি কত ধানে কত চাল। আজকে যে সারাদিন ঠিক মতন খাওয়া হয়নি, ঘুম হয়নি, কিন্তু সত্যি কথা বলতে দারুণ এনজয় করছি, ভীষণ ভালো লাগছে প্রত্যেকেরই, মানে একটা আলাদা রকম একটা ফিলিংস আসছে। আর এটা ফার্স্ট টাইম দেখলাম কলকাতায়, এর আগে কিন্তু দেখিনি এয়ারপোর্টে, জানি না এটা কবে তৈরি করেছে বা হয়তো আমার চোখ এড়িয়ে গেছে। এটা হচ্ছে একটা মা দুর্গার সিলিকন প্রতিমা, খুবই সুন্দর। মানে এটা ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পেরেছি জানি না, তবে সামনে থেকে একদম মনে হচ্ছে রিয়াল। এখন মোটামুটি পাঁচটা বাজে। এখানে প্রচুর শপ রয়েছে, মানে আপনি যেটা খুশি সেটা কিনতে পারেন। বাড়ি থেকে যদি কিছু ভুলেও যান তো এখানে এসে নিয়ে নিতে পারেন, তবে দামটা তো ভীষণই কস্টলি, তার থেকে বাড়ির থেকে নিয়ে আসাই ভালো। আমার কর্তা কিন্তু টাইম পাসের জিনিস নিয়ে নিয়েছে, ওই দেখুন হাতে ঝুলছে। এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, কিচ্ছু নিয়ে আসিনি। অলিভিয়াকে একটা জাস্ট মানে আমার হাতের কাছে রেখেছিলাম, একটা ফুল হাতা পরিয়েছিলাম, কিন্তু ও সেটাকে খুলে ফেলবে, বারবার বায়না করছে। এয়ার হোস্টেস, আর এই দেখুন আমার পিছনে যাচ্ছে সব পাইলট আর ক্যাপ্টেনরা, সবাই একদম রেডি, যার যার যানবাহন নিয়ে এখন উড়ে চলার পালা। আমরা এখানে বসে রয়েছি। তো আমরা যেহেতু ইন্ডিগোতে যাচ্ছি আজকে, মাঠে তাকিয়ে দেখি প্রচুর ইন্ডিগো। এই দেখুন একসাথে পর পর কতগুলো ইন্ডিগো দাঁড় করিয়ে রেখেছে, কোনটাতে যাব বুঝতে পারছি না, তবে গেট অনুযায়ী যেটা দিয়ে আমাদের যাওয়ার কথা সেটা দিয়ে ঢুকে গেলেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। নিচে এই দেখুন গাড়িগুলো যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। এখানটায় আসলে না বোর ফিল হয় না। অলিভিয়া ফার্স্ট টাইম দেখছে তো, অলিভিয়া ভীষণ এনজয় করছে, আর সাথে আমরাও। আগে পিছে অনেকবার হয়তো এয়ারপোর্টে এসেছি, কিন্তু এরকম অড টাইমে কোনো দিন আসিনি। অলিভিয়া ভীষণ এক্সাইটেড, কারণ এটা হচ্ছে ওর ফার্স্ট জার্নি। দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে।
এরোপ্লেনটাতে যাবো।
না না, এটাতে যাব না, আমরা কোনটাতে যাব?
তাহলে এইটাতে যাবো, ইন্ডিগো।
ইন্ডিগো।
এটাও ইন্ডিগো, ওই যে ইন্ডিগো, কিন্তু এটাও ইন্ডিগো।
কোথায় ইন্ডিগো? কোথায় দাঁড়িয়ে রয়েছে? তাই এটাতে তুমি যাবে?
হ্যাঁ, আমি দেখলাম ইন্ডিগো ইলেকট্রিক।
ভালো লাগছে?
না।
অলিভিয়া একটু তাকাও।
মাঠ দিয়ে বাসে করে তাহলে। তাকাও এদিকে তাকাও।
চলুন, টাইম হয়ে গেছে, এবার উড়ে যাওয়ার পালা, ভিতরে চলে যাই। আমরা ভিউ দেখতে এতটাই ব্যস্ত ছিলাম, সমস্ত প্যাসেঞ্জার চলে এসেছে, শুধু আমরাই লেট ছিলাম। লেট বলতে বাড়ি থেকে লেট না, ওখানেই বসেছিলাম। তো রিসেপশন থেকে আমাদের ফোন করা হয়, তো সেই মতন আমরা তাড়াতাড়ি করে চলে আসি। আমরা জাস্ট এসে বসতে না বসতেই ওদের কাজ কমপ্লিট, এবার উড়ানের পালা। আমাদের চারটে সিট ছিল, তার মধ্যে দুটো ছিল উইন্ডো। তো দুটো উইন্ডোর মধ্যে একটা অলিভিয়া আর একটা আমি বসেছি, মানে আমি আর সন্টু বসেছি, আর অলিভিয়া ওর পাপা বসেছে। এটা বাড়ি থেকেই সিলেক্ট করে এসেছিলাম আমরা, তো সেই মতোই বসেছি। ভীষণ ভালো লাগছে। আর নাইট ভিউটা দেখাচ্ছি, জানি না কতটা ভালো লাগবে, তবে একটু পরেই ভোর হয়ে যাবে, সকালের ভিউটাও শেয়ার করব। এটা প্রথমবার হবে যে প্লেনে বসে সূর্য ওঠাটা দেখব, এর আগে কখনো সৌভাগ্য হয়নি।
seven one. Airbus A three twenty service to our destination Guwahati. The flying time for this sector, approximately, uh, fifty-five minutes. We'll be covering a distance of, uh, close to five hundred eighty kilometers, cruising at an altitude of thirty-three thousand feet. Light turbulence is expected. I request you all to please respect the seatbelt signs. Once again, welcome on board and have a wonderful flight. Thank you. Cabin crew to please arm all lights. Thank you.